হানিকম প্লেট হলো আপনার তিন সাইডে, এগুলো এক সাইড, এই যে দুই সাইড, পিছন সাইড, এই যে আরেক সাইডে, তিন সাইডে হানিকম প্লেট থাকবে।
এই যে এক সাইডে, পিছনের সাইডে এক সাইডে, তিন সাইডে হানি কম্প্যাক্ট। আপনি চাকা সিস্টেম রোডের মতো একবারে তার একবার নিতে পারবেন।
চাক্কা সিস্টেম, এক ঘর এক ঘরে নিতে পারবে। এই যে অন অফ,
জি, অন দেওয়ার পরে স্পিডটা এই যে দেখেন, স্পিডটা হবে এই যে এখানে,
এই যে দেন 3 পর্যন্ত
এই যে 3 পর্যন্ত দেখেন। এটার কিন্তু আপনার বাতাস কিন্তু অনেক বেশি। আপনি সরাসরি দোকানে এসে চাইলেও দেখতে পারবেন যে কি স্পিড। এগুলো মনে করেন গরমের সময় যদি আপনি 5 মিনিট এটার সামনে বসেন, একবারে কিন্তু আপনি ঠান্ডা হয়ে যাবে। এটা হলো আপনার এসিডিসি।
এসিডিসি চাক্কা আছে আবার এটা
এই যে দেখেন চাকাও আছে, চাকা সাহায্যে ইউজ করতে পারবেন। এটা অন অফ সিস্টেমটা একটু দেখেন,
অন অফ হইলো আপনার এই যে
1 2 3 স্পিড পর্যন্ত।
3 4, আর এটা কুল, যখন পানি দিবেন কুলার দিবেন।
পানি দেওয়ার সিস্টেমটা কোন জায়গায়? এটা
পানি দেওয়ার সিস্টেম হলো আপনার এখানে এই যে জয়টা টান দিবেন, এই যে টাঙ্কি পানি দিবেন, পানি দেওয়ার পরে এই যে মোটর আছে, এই হানিকম প্লেট
এই যে টাঙ্কি আছে, এই টাঙ্কিতে পানি দিবেন। এখানে মোটর আছে, মোটর দিয়ে উঠে এখানে যাবে। এই হানিকম প্যাকটা ভিজেই আর কি ঠান্ডা বাতাস সামনে দেওয়া দিবে আর কি।
যে আপনার ঠান্ডা বাতাসটা দিবেন, এই যে সামনে দিবে।
এটা মুভিং হবে না, মুভিং হবে।
এটা মোবিলও হবে, আবার মোবিল চাইলে বন্ধ হলে বন্ধ করতে পারবেন।
দেখেন এটা কিন্তু কোনো ইলেকট্রিক লাইন নেই, চলতেছে কিন্তু, দেখছেন কোনো ইলেকট্রিক লাইন নেই। এটা হলো আপনি। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম বি বারে এন্টারপ্রাইজ। তো আমাদেরকে হেল্প করবে শাহাদাত ভাই। কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন ভাই?
তো আজকে কি দেখাবেন আমাদেরকে?
সে নিয়ে আসছে ভাই বাজারে ভালো মন্দ একটা এয়ার কুলার নিয়ে আসছি, সব ভালো এয়ার কুলারটা নিয়ে আসছি।
বাজারে সব থেকে ভালো এয়ার কুলার নিয়ে আসছেন। এটা হলো আপনি গিয়ে ব্র্যান্ডের, আর পাশাপাশি আছে Miyako, পাশাপাশি নোভা আছে।
গিরি ব্র্যান্ডের Miyako আছে, তার পাশাপাশি আছে নোভা আছে।
তো এগুলো আজকে বিস্তারিত বলেন যে এগুলা কি চালানোর নিয়ম কি আর সিস্টেমটা কি।
চালানোর নিয়ম আপনার হলো, এটা হলো অন অফ, ঠিক আছে, অন অফ, 1 থেকে 4 পর্যন্ত বাড়বে, 1 4।
4 পর্যন্ত স্পিড আছে,
তারপরে হলো টাইম, 1 ঘন্টা 2 ঘন্টা 3 ঘন্টা 4 ঘন্টা টাইম।
টাইমার আছে।
তারপরে হলো পানি,
এটা দেখেন কতটা বাতাস, একবার ঠান্ডা বাতাস,
আর হলো মোবিল। আবার এটাতে আপনার রিমোটও চালাতে পারবে, তার থেকেও নামতে হবে না।
এটা সুইং করবে দুই পাশে, বাতাসটা টাইনা দিবে আর কি। এগুলা কি আপনার কোনো ওয়ারেন্টি গ্যারান্টি আছে?
ওয়ারেন্টি গ্যারান্টি আছে, এটা আমাদের হলো, এই হলো আপনার ওয়ারেন্টি গ্যারান্টি 2 বছর সার্ভিস ওয়ারেন্টি ফ্রি।
এটা হলো আপনি গ্যারান্টি কার্ড, যেটা গ্যারান্টি কার্ড এটা হলো এটা।
গ্যারান্টি কার্ড যেটা বলা হয়েছে।
আর এগুলো একটু বাতাসটা দেখেন, পলিটা দুইটা বাতাসটা দেখেন, যে দেখেন কতটা বাতাস, এই যে বাতাসটা দেখেন, এই দেখেন এগুলো কত বাতাস, এগুলো বাতাস ধরে রাখা যায়, অনেক বাতাস এগুলো।
বাতাসটা দেখেন, দেখেন
এগুলো কিন্তু আপনি মনে করেন, এগুলো কিন্তু আপনি মনে করেন এসির মতো কাজ করবে, কিন্তু এটা ঠান্ডা পানি দিলে আপনার রুমটা আস্তে আস্তে ঠান্ডা করে দিবে। এটা হানিকম প্যাক কয় সাইডে?
স্যার আপনার হানিক্যাপ হলো আপনার এক সাইডে, এই যে দেখেন, এই যে হানিক্যাপ পেটে বেশি মোটা, এই যে দেখেন পিছনে কত বড় দেখেন,
এই যে পিছনে কত বড় হানিকম প্যাক। এটা হানিকম প্যাকটা একটু খুইলা দেখেন, হানিকম প্যাকটা অনেক বড় সাইজের।
এই দেখেন কতটা মোটা দেখেন
এই দেখেন কত মোটা, ও কত মোটা হানিকম প্যাকটা দেখছেন।
পেটটা দেখেন,
আর এই যে দেখেন এটা হলো মোটরটা, এই মোটরের জন্য 2 বছর গ্যারান্টি আছে।
2 বছর গ্যারান্টি আছে।
এই মোটরটা দেখেন, এটা পিস দেয় কিন্তু কতটা এইভাবে টাইনা নিবে এটাই। এগুলো আপনি বলছেন যে গ্রি ব্র্যান্ডে, এটা হলো সারা বাংলাদেশে আপনার পৌঁছা দেন নাকি?
জি,
সারা বাংলাদেশের পাশাপাশি আছে আপনি Miyako, যেটা সবাই পরিচিত একটা ব্র্যান্ড Miyako এটা অফ করে দেন আর ওটা ই করেন, উপরে দেন।
পাশাপাশি
তো এটা কি সিস্টেমটা কি দেখেন,
এটা সিস্টেম হলো একবার টাচ, এই যে অন অফ,
টাচ সিস্টেম। এই যে দেখেন অন দেওয়ার পরে স্পিডটা, এই যে দেখেন স্পিডটা হবে এই যে এখানে,
এই যে দেন 3 পর্যন্ত।
এই যে 3 পর্যন্ত দেখেন। এটার কিন্তু আপনার বাতাস কিন্তু অনেক বেশি। আপনি সরাসরি দোকানে এসে চাইলেও দেখতে পারবেন যে কি স্পিড। এগুলো মনে করেন গরমের সময় যদি আপনি 5 মিনিট এটা সামনে বসেন, একবারে কিন্তু আপনি ঠান্ডা হয়ে যাবেন। দেখছেন, এটা কিন্তু আপনি সুইংও আছে, সুইং এর মাধ্যমে ইউজ করতে পারবেন। কুল বাটন দেওয়ানো আছে, অন অফ সিস্টেম আছে, টাইমার আছে, ইউজ করতে পারবেন। এটা সামনেই না, একটু হানিকম প্যাকটা দেখান কয় সাইডে,
এটা হানিকম প্লেট হলো আপনার 3 সাইডে, এটা এক সাইড, এই যে দুই সাইড, পিছন সাইড, এই যে আরেক সাইডে, 3 সাইডে হানিকম প্লেট থাকবে।
এই যে এক সাইডে, পিছনের সাইডে এক সাইডে, তিন সাইডে হানিকম প্যাক। আপনি চাকা সিস্টেম রোডের মতো একবারে তার ঘর নিতে পারবেন।
চাক্কা সিস্টেম, এক ঘর এক ঘরে নিতে পারবেন।
জি, আর এটা হলো আপনি নোভা ব্র্যান্ডের, এটা বললেন এসিডিসি রিচার্জেবল আর কি।
নোভা ব্র্যান্ডের আপনার এসিডিসি রিচার্জেবল কুলার,
ওগুলো হলো দুইটা হলো ইলেকট্রিক, এটা হলো আপনার এসিডিসি।
এসিডিসি চাক্কাও আছে আবার।
এই যে দেখেন চাকাও আছে, চাকা সাহায্যে ইউজ করতে পারবেন।
এটা
এটা অন অফ সিস্টেমটা একটু দেখেন,
অন অফ হইলো আপনার এই যে
1 2 3 স্পিড পর্যন্ত।
3 4, আর এটা কুল, পানি দিবেন, কুলার টিপ দিবেন।
পানি দেওয়ার সিস্টেমটা কোন জায়গায়? এটা
পানি দেওয়ার সিস্টেম হলো আপনার এখানে এই যে জয়টা টান দিবেন, এই যে টাঙ্কি, পানি দিবেন।
এই যে টাঙ্কি আছে, এই টাঙ্কিতে পানি দিবেন, এখানে মোটর আছে, মোটর দিয়ে উঠে এখানে যাবে।
পানি দেওয়ার পরে এই যে মোটর আছে, এই হানিকম প্লেট, প্লেটের পিছিয়ে আপনার ঠান্ডা বাতাসটা দিবেন, এই যে সামনে দিবেন।
এই হানিকম প্যাকটা ভিজেই আর কি ঠান্ডা বাতাস সামনে দেওয়া দিবে আর কি। এটা মুভিং হবে না, মুভিং হবে।
এটা মোবিলও হবে, আবার মোবিল চাইলে বন্ধ হলে বন্ধ করতে পারবেন।
দেখেন এটা কিন্তু কোনো ইলেকট্রিক লাইন নেই, চলতেছে কিন্তু, দেখছেন কোনো ইলেকট্রিক লাইন নেই। এটা হলো আপনার এসিডিসি আর কি।
এই যে মোবিল চাইলে মোবিল দিতে পারবেন।
তো এগুলা প্রাইস কত রাখবেন?
এগুলোর প্রাইস আপনার হলো বাজারে দাম চাইলে হলো 15-16 হাজার টাকা চাইতে পারি। যারা আপনার সেল, আপনার যে সেল করি আমরা, আপনার বিরুদ্ধে যারা দেখে আসে তাদের জন্য 12,500 টাকা, 500 টাকা।
সেল করেন আপনারা আর কি। 12,500 টাকা Nova air cooler যেটা।
Nova air cooler rechargeable fan যেটা কুলারটা।
হ্যাঁ, পাশাপাশি যেটা আপনার Miyako যেটা, হ্যাঁ
পাশাপাশি যেটা মিয়াকোটা আছে, এটার দাম আপনার হলো দাম চাইলে 22,000 25,000 দাম চাইতেই পারি, যেটা আমরা সেল করি।
জি,
আপনারা যারা ভিডিও দেখে আসবে তাদের জন্য 19,500 টাকা, 500 টাকা।
19,500 টাকা। এটা তো সারা বাংলাদেশে আপনার হোম ডেলিভারি দেন।
সারা বাংলাদেশে ডেলিভারি দিতে পারবো, হোম ডেলিভারি দিতে পারবো,
হোম ডেলিভারি ভিডিওর স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে ফোন দিলে আপনি সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন।
যোগাযোগ করবেন।
পাশাপাশি গির যেটা,
পাশাপাশি গিরি এয়ার কুলার আছে, এই যে দেখেন সামনে দেখেন, এই যে চাক্কা আছে,
এটা আপনার পানি দেওয়ার সিস্টেমটা হলো কই, কোন সাইড, এই সাইড, এই যে এখানে পানি দিবেন, এটা কিন্তু 60 লিটার উপরে দেওয়া যাবে।
এই যে এই সাইডে পানি দেওয়া সিস্টেম। পানি আপনি এখানেও দিতে পারবেন, আবার উপরেও দিতে পারবেন, উপরেও দিতে পারবেন। আর হলো আপনার জেল প্যাক থাকবে, এটা আপনি ফ্রিজে ধরে দিবেন, ঠান্ডা হবে, ঠান্ডা পরে এখানে দেবেন।
দুইটা জেল প্যাক দেওয়া আছে। যাদের বাসায় বরফ নেই আর কি, তারা কিন্তু এই জেল প্যাক দিয়ে আপনি কাজ করতে পারবেন।
যাদের পাশে বরফ নাই জেল প্যাক দিয়ে কাজ করতে পারবেন।
এটা হলো আপনি এই যে দেখেন পানি দেওয়ার দেখার সিস্টেম হলো এই যে এখানে দেখছেন পানি কতটুকু, আপনি 60 লিটার পর্যন্ত পানি দিতে পারবেন।
এই যে এখানে 60 লিটার আসবে, 60 লিটার।
গিরিটা কিন্তু সবাই পরিচিত একটা ব্র্যান্ড, এটা হলো আপনার ইন্টারন্যাশনাল ব্র্যান্ড, সবাই ইউজ করে জানে।
আপনারা এরা উচ্চ নিচে করতে পারবেন।
এই যে দেখেন উপরে নিচে করে ইউজ করতে পারবেন।
যারা পোলোরও ঘুমায় তাদের জন্য বাতাস সুন্দর।
এটা হলো 60 লিটার নাকি?
এটা 60 লিটার,
এটা বাংলাদেশে যে কোনো ব্র্যান্ডে দিতেছেন আপনি।
যে কোনো প্রান্তে আমরা ডেলিভারি দিতে পারবো।
এখন কিন্তু নিলে অফার প্রাইস রাখবেন কত বলছেন?
ওরা প্রাইস আপনার রাখবো এগুলো হলো 20,500 টাকা, নিতে পারবেন।
20,500 টাকা। 20,500 টাকা হলে আপনি গ্রি ব্র্যান্ডের এয়ার কুলার নিতে পারবেন। এটা ওয়ারেন্টি কার্ড, গ্যারান্টি কার্ড দেখা বুঝে নিতে পারেন। সরাসরি দোকান আসলে ইমো হোয়াটসঅ্যাপে নক করে আসতে পারবেন। আপনাদের দোকানের ঠিকানাটা একটু দেখা দেন।
আমাদের দোকানের ঠিকানা হইলো এই যে দেখেন,
এটা হলো ঢাকা নিউ মার্কেট বিশ্বাস বিল্ডার্সের নিচতলা 93 নম্বর দোকান, বি-বাড়িয়া এন্টারপ্রাইজ। ঢাকার ভিতরে ওনারা হোম ডেলিভারি দিচ্ছে, আর ঢাকার বাইরে কুরিয়ার মাধ্যমে বাংলাদেশের যে কোনো প্রান্তেই 500 বা 1000 টাকা অ্যাডভান্স করলে ঘরে বসে প্রোডাক্ট কেনাকাটা করতে পারবেন।
প্রোডাক্টটা পাবেন।
তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
ঢাকার ভিতরে হোম ডেলিভারি, ঢাকার বাইরে কুরিয়ারে দেওয়া যাবে।